গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এ দেখুন আমার বাগানে আমার গ্রামের আপেল ধরেছে। এটা কি ফল জানি না অবশ্য, এটা লাগানো হয়েছে আপেল ফল, কিন্তু আপেলের মতন দেখতে।
আপেল ফল।
দেখুন সবুজ সবুজ ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ।
এটা মেয়ে গাছটা এনেছিল, এনে লাগিয়েছিলাম, এই ফলটা হয়েছে।
হুম হুম হুম
ঠিক আছে, এদিকে তাকাও আমার দিকে ক্যামেরাটা।
হুম হুম হুম
সবাই নিশ্চয়ই ভালো আছেন।
হুম
সকালে উঠে গেছি, উঠে কাজকর্ম করেছি, চাটা খাওয়া হয়ে গেছে, একটু বাগানে এলাম, এই যে এইটা দেখাবার জন্য। আরো কোথায় কোথায় আছে কে জানে, দেখতে হবে খুঁজে খুঁজে।
হুম। হয়েছে, ডালে ডালে হয়েছে, অনেকগুলো ডাল তো।
হ্যাঁ সবুজ।
হুম
সঙ্গে থাকুন বেড়ায়। তারপরে গরমটা খুব পড়ে গেছে, রোদ গরম, ঝড় বৃষ্টি তো সেই কদিন আগে হয়েছিল, 4-5 দিন আগে।
হুম
আর তো কোনো ঝড় বৃষ্টি হয় আছে বলছে হবে, গরম মাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়বে, তারপরে নাকি বৃষ্টি বৃষ্টি হবে।
হুম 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 হুম
একটু বৃষ্টি হলে ভালো হতো। মাঝে মাঝে বৃষ্টি হলে গরম হলে অতটা মনে হয় না, কিন্তু একবারে যদি 2-4 দিন পর পর রোদ থাকে, গরম থাকে,
হুম। তোমার দারচিনি গাছে কেমন কচি কচি পাতাগুলো কি সুন্দর লাগছে।
তখন
হ্যাঁ, বেরিয়েছে।
যেমন ফুল ফুটেছে না, লাল লাল ফুল।
হ্যাঁ, সব ডালে ডালে হয়েছে, সব ডালে ডালে কচি কচি পাতাগুলো এসছে দারচিনি গাছে, বুঝলেন?
হ্যাঁ, এই যে
দারুণ লাগছে কিন্তু। যেমন শাল গাছে কচি কচি পাতা এখন আসে,
শাল গাছের পাতা সবুজ, শাল গাছ তো আমার, হ্যাঁ লাল লাল শাল গাছ তো আমার, শাল গাছ না সেগুন গাছ।
সে সবুজ, কিন্তু এর পাতাগুলো একটু কালার। হুম। এটা আমাদের সেগুন, সেগুনের পাতাগুলো ঝরছে।
এই পাতাগুলো সব ঝরে যাবে, ঝরে যাবে সব, বসন্ততে সব ঝরে যাবে, কচি কচি পাতা বেরোবে।
হুম
এটাও মানে বসন্ত মানে কি, সমস্ত গাছের পাতা ঝরে যাচ্ছে সবাই জানে।
হুম হুম।
তোমার বন্ধুরা দারুণ কি আওয়াজ। সব গাছে এখন কেউ লেবু গাছে, লেবু গাছে দেখি
ওই দেখো সুপুরি গাছে কুড়ি আসছে, সুপুরি গাছে ওই যে কুড়ি আসছে ডালে, হয়েছে হয়েছে, ওই দেখো, ওই দেখো একটা।
কিটা সে তো আসবে। আজকে গন্ধরাজ ফুল হয়নি? হ্যাঁ, কোথায় হয়েছে? ও ওই তো, এই তো উপরে, ওই যে উপরে গন্ধরাজ ফুল।
হ্যাঁ
এত গন্ধ, গন্ধরাজ মানে গন্ধের রাজা, এত সুন্দর গন্ধ।
হ্যাঁ হ্যাঁ। হুম
একটা ঘরে রাখলেই না পুরো ঘর মাতিয়ে তোলে।
হ্যাঁ
আসলে এত গাছ করে ফেলেছে না, যে গাছের জন্যে গাছগুলো খুব, যেগুলো আমার এই জামরুলটা, কালকে জামরুল একটা দেখলাম, ওই যে জামরুলের ফুল এসছে, ওই যে জামরুল গাছে, ওই যে ওই যে ওই যে ওই যে আঙুল দেখাচ্ছিল, ওই দেখো ফুল এসছে জামরুল গাছে।
হুম হুম। এই গাছে হয়েছে। হুম হুম হুম। জামরুল গাছে ফুলে। হুম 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 হুম।
আমার প্রিয় ফল যদি কেউ বলে, আমার প্রিয় ফল হচ্ছে জামরুল।
এসছে এসছে। হুম।
আমি জামরুল ভীষণ ভালোবাসি।
ওই তো জামরুল ধরেওছে, ওই তো ধরেছে।
হ্যাঁ, ওই তো সবেদা এসছে কি না, সবেদাটা আমার দেখা হয়নি অবশ্য।
হুম
এত কাজের চাপ, কাজের চাপের মধ্যে বাগানে বেশ কিছুদিন হল আসা হয়নি।
হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুক, রান্না বান্না তো আছেই। একটু বাগানে ঘোরাঘুরি করি, কাজকর্ম করে বাড়ি চলে যাবো, মানে বাড়ির ভিতরে আর কি। এটা বোধহয় সফেদা গাছের ফুল আসেনি মনে হয়, নাকি ফুল এসছে?
এসছে এসছে।
দেখেছো?
হুম, হ্যাঁ,
দেখেছো তুমি? ওই তো ওইখানে একটা সফেদা গাছ, ওইদিকে একটা সফেদা গাছ।
ওইটা বড় বড়, ওই যে উঁচু হয়ে উঠে গেছে, ওই সব পাখিরাই বেশি খায়।
হ্যাঁ, ও কাঠবিড়ালি, টিয়া পাখি সব খেয়ে নেয়, সব খেয়ে নেয়, ও রাখে না, শুধু শখ করে গাছটা রেখেছি।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, কাজকর্ম আছে প্রচুর, প্রচুর কাজ। ঠিক আছে, রাখি এখন, হ্যাঁ, পরে আবার আসি।
আর ছিন্নমস্তা অনেকগুলোই হয়েছে লাইন দিয়ে। আবার এদিকে ওই একটা গন্ধরাজ সুন্দরভাবে ফুটেছে। এটা নীল অপরাজিতা, কি সুন্দর থোকা ফুটেছে। এখানে বেলি ফুলের কত কুড়ি হয়েছে, বেলি ফুলগুলো হবে আর। কুন্তলা জবাটা কি সুন্দর ফুটেছে। শিমুল ফুল এখনো হচ্ছে, ইয়ে পড়েছে, নয়নতারা ফুটেছে। এদিকে অপরাজিতাগুলা কি সুন্দর বড় হয়ে ফুটছে। এখানে এখানে এইখানে এখানে এই হলুদ কলকে ফুলগুলো বেশ ভালো ফুটে। হলুদ কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে। এই যে ওই যে হলুদ কলকে ফুল, আগেরটা গেরুয়া কালার, এটা হলুদ। জবাগুলো, এই গোলাপগুলো কি সুন্দর উঁকি মারছে। আর এদিকে জবাগুলো তো লাইন দিয়ে লাইন দিয়ে হয়েছে, বুঝলেন, বড় বড় হয়ে ফুটেছে। ওই ভেতরে, এখানে এখানে এখানে, এদিকে দেখছি গোলাপ হয়েছে বেশ কয়েকটা। ওই দূরে একটা জবা উঁকি মারছে, ওই দূরে। মালতীগুলো হয়েছে। আজকে স্পেশাল বেগুন দিয়ে নিমফুল ভাজা। এটা
এই যে নিম ফুল, তার সাথে কুড়ি আছে, এই যে, আর এই যে পাতা আছে কচি কচি।
হুম।
হ্যাঁ, এটা একটা রেসিপি করবো বুঝলে।
হুম। কি করবে? হুম।
মর্নিং ওয়াক করতে গিয়ে নিয়ে এসেছি। এই যে এটা তো দাঁতন করি আমরা।
হুম। হ্যাঁ।
আর এই যে কচি কচি পাতা, আর এই যে ফুল,
হুম। হুম।
ফুল আছে, এই যে
হুম। ফুল আছে, পাতা আছে।
ফুল আছে, পাতা আছে, কড়ি আছে, এই যে কড়িগুলো, এটা দিয়ে একটা রেসিপি করবো।
হুম। হুম।
হ্যাঁ, আগে এটা বেছে নিই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটা দেখাবো নাকি বন্ধুদের?
হ্যাঁ।
এই তো,
হুম। এই তো বাচ্চা তো, এই তো।
হ্যাঁ, এই যে এরকম করে,
হুম।
এই ফুলগুলো এরকম করে নিয়ে নেবো। এখন তো সব কচি কচি, খেতে কিন্তু ভালো লাগে। এই বসন্ততে দারুণ লাগে। কড়াইতে তেল দিচ্ছি। হ্যাঁ,
হুম।
আর এই যে নিমের ফুল, কড়ি আর নিম পাতা, তারপরে বেগুন,
হুম। হুম। বেগুন।
ফুল আছে, কুড়ি আছে, পাতা আছে, সব কিছু দিয়ে।
হুম। হুম।
লবণ আর হলুদ দেবো।
হুম।
অনেকে ফুল খায় না, জানে না হয়তো, কিন্তু ফুলটাও খাওয়া হবে।
হুম। হুম।
এগুলো খেতে ভালো এখন বলো,
হুম।
উপকারও আছে।
উপকার আছে বলছি।
গ্যাসটা কমিয়ে দিলাম। হ্যাঁ, এবারে চাপা দিয়ে দিচ্ছি।
হুম।
হয়েছে? এটা কড়াই থাক বুঝলে, খাওয়ার সময় তখন দেখা হবে। হ্যাঁ, রেখে দিলাম কড়াতে।
আর একটু মনে হয় ভাজা হয়ে গেছে।
না গো, আবার কি ভাজবে, লেগে যাচ্ছে।
হ্যাঁ, এই যে পাতাগুলো, পাতাগুলো।
পাতাগুলো ভেজে দেবো আরো একটুখানি। তুমি কি নিম পাতা বেশি খাবে? একটুখানি ভাতের সাথে মেখে অল্প করে খেতে হয়। প্রথম ভাতটা মেখে এক গাল ওটা খেতে হয়। নিম বেগুন, নিম ফুলের ফুল আছে কিন্তু ফুলটা উল্লেখ করবে।
বেগুন দিয়ে নিম ফুল পাতা ভাজা।
নিম ফুল ভাজা, বেগুন দিয়ে নিম ফুল ভাজা। ভিডিওটা দেখতে হবে, তুমি যদি বলেই দাও সব বন্ধুরা দেখবে না।
আচ্ছা আচ্ছা, তাই হলো।
হ্যাঁ, নিম ফুল ভাজা হয়ে গেছে, ঘাটা হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ
আজকে তাহলে নিম বেগুন।
হ্যাঁ, নিম বেগুন নয়, নিম বেগুন, তার নিম গাছের ফুল, তারপরে হচ্ছে তার কুড়ি আর নিম পাতা।
হুম হুম। বাহ।
মর্নিং ওয়াক করতে গেছিলাম, কচি কচি নিম পাতা আর তার ফুল আর হচ্ছে ফল, ফল নয়, ওই কুড়ি, ফুল আর পাতা।
আচ্ছা। হুম। তিনটে জিনিস।
হ্যাঁ, খুব সুন্দর লাগছিল দেখতে, একটু তুলে নিয়ে এসেছিলাম।
বাহ।
আর বেগুন দিয়ে করেছি।
হুম, খেতেও ভালো লাগছে।
বেগুন দিয়ে ভাজা,
হুম।
আর এখনকার দিনে এগুলো খেতে ভালো লাগে।
খেতেও দারুণ লাগছে।
বেগুন দিয়ে নিম ফুল ভাজা, কচি কচি নিম পাতাও ছিল।
হ্যাঁ,
হুম। বাহ,
খেতে কেমন লাগছে? ভালো?
দারুণ। খুব সুন্দর টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
হুম
ঠিক আছে, আমি বন্ধুদের বলি তাহলে নাকি।
হুম হুম হুম
আজকে মর্নিং ওয়াক করতে গেছিলাম, নিম গাছে দেখলাম বেশ কচি কচি পাতা হয়েছে, ছোট ছোট, আর ফুলও হয়েছে। আর তার তো ফুলের হবার আগে তো কুড়ি হবেই, ওইগুলো তুলে নিয়ে এসেছিলাম।
হুম।
আর পাতা, ফুল, কুড়ি দিয়ে বেগুন দিয়ে ভেজেছি। আপনারা হয়তো পাতাটা খান, কিন্তু ফুল আর কুড়িটা খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর লাগে। যেমন চা গাছের ফুলকে আমি রান্না করে দেখেছিলাম, সেরকম কিন্তু নিম গাছের ফুলও রান্না করে খাওয়া যায়। ফুল বা কুড়ি এগুলো রান্না করে খাওয়া যায়। বেগুন দিয়ে করে খাবেন বা আলু দিয়েও করে খেতে পারেন, ভালো লাগবে। মানে ভাজাটা খেতে ভালো লাগবে। আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।